ওই যে সব ছুট। অরিন্দম বাবু বেশ কিছুদিন আগে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, প্রায় এক মাস আগে। অরিন্দম রায় উনি যোগাযোগ করেছিলেন, ওনার মায়ের মৃত্যুবার্ষিকী আজকে 5th October, উনি সেই উপলক্ষে খাওয়াতে চেয়েছেন পথপশুদেরকে। তো এবং উনি তখন যোগাযোগ করেন এবং তারপর মাঝে মাঝেই আমাকে রিমাইন্ডার দিতে থাকেন যে 5ই অক্টোবরই যেন আমি এই কাজটা করি। তো যখনই কেউ বলেন, নির্দিষ্ট দিনের কথা জানান বিশেষ করে, তখন সেই দিনটাকে আমি সাথে সাথে ডায়েরিতে লিখে রাখি। সাধারণত ভুল হয় না, তবু উনি যে বারবার আমাকে রিমাইন্ডার দিয়েছেন এই বিষয়টাও আমার খুব উপকার হয়েছে। কারণ অনেক সময় হতে পারে যে মানুষ তো আমি, ভুল হয়ে যেতে পারে, এত কাজের মধ্যে থাকি। উনি কিন্তু বারবার বলেছেন এবং আমাকে 5 তারিখের কথা, তো সেই মতন আজকের আয়োজন। উনি ওনার মায়ের মৃত্যুবার্ষিকীতে এই আয়োজনটা করতে চেয়েছেন, পথপশুদের কথা ভেবেছেন, এইভাবে মাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে চেয়েছেন, এই কারণে ওনাকে অনেক শ্রদ্ধা আমাদের তরফ থেকে। অরিন্দম বাবুর মা শ্রীমতী নন্দিনী রয়কেও আমাদের প্রণাম এবং শ্রদ্ধা। আপনি পরপারে ভালো থাকবেন। ওই যে কান কাটাটা এদিক ওদিক ঘুরছে।
ওদের তার আগে তাহলে মাথা খারাপ করে দেবে।
চলো চলো ওদিকে চলো চলো। এ বাবা, পাতাটা কি করলি? চল দেখি। আয় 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 আয়। ও বুঝতে পারছে না। রাস্তায় আজকে অনেক নতুন কুকুর ছিল যারা রীতিমতো আমাদের টোটোর পেছনে ছুটছিল। আমি জানি না ওরা কি করে খবর পেল আমাদের, কিন্তু আমাদের চিনে গেছে এটুকু বুঝলাম। আয়, আয়, আয়। তুই আবার কোথা থেকে এলি? যা ওখানে খেয়ে নে। ওর তো খাওয়া হলো না, ওদের দুজনে খেয়েছে কে খায়নি সব গুলিয়ে গেল। এটা ও, এটা তো এই বাড়িতে ছিল। হ্যাঁ হ্যাঁ। ও বাবা, রাশি রাশি কুকুর। ব্যাস এই তুলিও চলে এসছে। বাবা এই থালা তো ওকে ওখানে গিয়ে দিয়ে আসি তাহলে, কিছু বলবে না তো? ওইখানটাতে দিয়ে দেবো, ওই ডাস্টবিনের পাশে। আয়, দিয়েছি দিয়েছি, হ্যাঁ ওকে দিয়েছি। ও একমাত্র বেরোতে পারছে না কেন? তাহলে একে বের করেনি কেন? আরে তুই আগে হ্যান্ডশেক কর তো, বোঝার চেষ্টা কর।
তো আস্তে আস্তে মায়াতে ফেলে দিচ্ছ তো খালি। হ্যাঁ, এই সকালবেলা 5:30 থেকে 6টার মধ্যে আমার ঘুম থেকে উঠিয়ে দেয়, বিছানায় উঠে লাফালাফি করে চাটাচাটি করে।
তুমি রেখে দাও ওকে, তুমি রেখে দাও।
হ্যাঁ, আমার ফ্ল্যাটে খুব অসুবিধা হবে। দাঁড়া আয় দেখি কাউকে যদি না পাওয়া যায় আমরা তিনজন মিলে কিছু করে কিছু একটা করি, বুঝলি?
হ্যাঁ, আমরা আছি সব সময়। ও দাঁড়িয়ে থাকো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি দুপায়ে দাঁড়াও, তুমি তো চার পেয়ে নাও তো, তুমি দু পেয়ে, আমি বুঝতে পেরেছি। চলো। কতটা আনন্দ, কতটা খুশি হয় ওরা একটু খাবার পেলে, তাই না? এখানে দুটো কুকুরই খোঁড়া দেখলাম, দুটোই। তুই তো খেয়েছো, দুজনই অসুস্থ মতো। আয়, আয়। না না, এসো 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 এসো, ও খুব খিদে পেয়েছে, আয়, ও আর পাতা দে। অরিন্দম বাবু, অনেক ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য, পথপশুদের পাশে থাকার জন্য। আপনার মা যেখানেই থাকুন না কেন নিশ্চয়ই আপনার জন্য গর্ববোধ করছেন আজকে। ভালো থাকবেন।